এই ফার্স্ট টাইমে আমার কাছে কেউ কিছু চাইলো খাওয়ার জন্য, বলছে যে আমার খুব খিদে পেয়েছে, একটু খেতে দাও না। ওই যে দেখতেই পাচ্ছ একটা পাগল অনেকক্ষণ থেকে চাইছিল, তো আমি বললাম দাঁড়াও একটু আমি আসছি, আমি একটা কাজে গেছিলাম। তো দেখো কি করে ও, দেখতে থাকো।
কি কতক্ষণ পরে আসবে?
ফোন করে কট। আরে বিস্কিট টিস্কিট দাও না।
বিস্কিট দশ টাকাতে দুটো বিস্কুট দেই না, বিস্কিট দেই। আরে বিস্কিট নাও, দুটো বিস্কুট দিচ্ছি দু রকম, এগুলো পাঁচ টাকা করে। এই একটা দেই, দাও দাও, ওর কথা বাদ দাও, ওর দাও।
ও যা সেটাই ভালো।
আমি দিচ্ছি, নেবে না? হ্যাঁ নাও।
হায় হায়,
বারবার প্রণাম করছিল, তো আমি বলছিলাম প্রণাম করো না আমাকে।
না না সবা টবা দিও না, অনেকক্ষণ তো এরকম করতে বলে ওই জন্য দিলাম। ও খাওয়ার জন্য কি করছে বলো তো, শুধু বলছে ও দিদি দাও না। তো গাইস দেখতে পেলে, দেখতে পাচ্ছি একটা পাগল অনেকক্ষণ থেকে মানে আমার কাছে খাবার চাইছে, বলছে আমাকে একটু কিছু খেতে দাও না।
কোথায় খোলে জানো না তো, কোনো বাসিন্দার নাই এখানে। খোলা খালি আমার তো বাড়ি আমতলি।
তো দেবো এই মুহূর্তে। দেখো খাবারটা দিয়েছি, দেওয়ার পরে দেখো কী করছে, খিদেতে কখন থেকে এ করছে। ওই দেখো কি বাবা, বিস্কুট খাওয়ার জন্য কী করছে দেখো, আমার ধারে কখন থেকে খাবার চাইছে, তো ওটা দিলাম, তারপরে কি করছে খাওয়ার জন্য।
ওইতে কটকটি নাম করবে কি করে কটকটি
জোর বলে মোল্লা খালি ইয়ে বা ইয়ে হলো, তারপরে ওই ঠাংটা পাটা এখানে পাটা ভেঙে গেছে।
খাচ্ছে খিদে তাহলে কতক্ষণ থেকে ওইভাবে খাওয়া যায় না, জল দিয়ে খাও, ওরকম একসঙ্গে সব বিস্কুট খাওয়া যায় না, গলায় বেঁধে যাবে। কি অবস্থা, সব একসঙ্গে গালের মধ্যে ভর দিলি।
দে, সবসময় খাইয়ে নি, একটা একটা করেই খাচ্ছে।
না না
বলছি একটা একটা করে খাচ্ছে, ভালো করে দেখো।
আবার কি করছে, মাটিতে প্রণাম করতেছে, মাটিতে রাখছে কেন?
বিস্কুট খাবে না ওই সরকার ঠিক বুঝ।
ওরম করতে নেই, মাটিতে দিতে নি, মাটিতে লাগাচ্ছে, আবার দা খুঁড়তেছে, আবার দে মাটিতে দে, আবার খুঁড়তেছে। মাথা ঠিক।
নিয়ে যাই বলে
যে যায় তার মাথা ঠিক নেই, ওই যে দিতিনি।
খাওয়া হয়ে গেছে। ওই যে
ও ওরকম না, ও রান্না করে।
ওই যে ওর খাওয়া হয়ে গেছে, প্যাকেটটাই পড়ে আছে। খেয়াল করেছো ওর পাটা কে যেন ভেঙে দিয়েছে, দেখো তোমরা। আরে একসঙ্গে গালে দিয়েছে তো, দেখো দম ছাড়তে পারতেছে না। তাকিয়ে দেখো একটু ওই দিক ফিরে দিই। তোর বললাম কি আমি তাহলে,
এখন দিছে, তার আগে একটা একটা করে।
ওই দেখো কি অবস্থা, ওইভাবে লোক খেতে পারে?
আছে স্যার।
পিছন দিকে ঘুরে একদম মুখের মধ্যে সব বিস্কুটগুলো ভরে দিয়েছে।
নিয়ে আসে ওর কাছ থেকে।
খাওয়া যায় না ওরকম করে। ওর মুখ মুছতেছে,
এই কদিন আগে এই গেটে থাকতে দেখছিলাম।
চলে যাচ্ছে
বাবা কি গন্ধ রে।
ওই পাশে
জলটা বার করে না কেন?
খেয়েছে, চলে যাচ্ছে, খাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে।